ডক্টর ইউনূসই হবে রংপুরের উপদেষ্টা। আপনার নাতিকে দিতে চাইছিলেন যে আপনার নাতি যাতে রংপুর, কারণ বিভিন্ন জায়গা থেকে উপদেষ্টা নিচ্ছে, আমাদের রংপুর যে মেইন আবু সাঈদ সেখানে কিন্তু উপদেষ্টা নেই।
হ্যাঁ। নাই।
এবং চাচা গেছিল যায় তার নাতিকে যেন এই উপদেষ্টা বানায় রংপুর জেলা থেকে, কিন্তু ডক্টর ইউনূস তিনি বলেছেন বলেছেন যে না, রংপুরে কোনো উপদেষ্টা লাগবে না।
হ্যাঁ, রংপুর।
ডক্টর ইউনূস বলেছে যে আমি উপদেষ্টা রংপুরে। তো অনেক ভালো কথা তো বলেছে যে কাউরও লাগবে না, আমি রংপুরের উপদেষ্টা হব, উনি রংপুরের উপদেষ্টা। আমরা আবু সাঈদ ভাইয়ের বাড়িতে এসেছি এবং কেমন আছে তারা বর্তমানে, কিভাবে দিন কাটতেছে, আমরা আবু সাঈদ ভাইয়ের বাবার সঙ্গে কথা বলবো। আহ চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন কোন রকম ও এখন দিনকাল কেমন যাচ্ছে?
জি। যাও সে।
কষ্টে যাইতে ছেলেকে হারিয়ে।
জি।
চাচা, আপনার ছেলের কারণে কিন্তু শেখ হাসিনা দেশ ত্যাগ করতে হয়েছে, তো আপনার ছেলে চলে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, অনেকজনই বলে যে যাক আবু সাঈদ ভাই আমাদের মাঝে নেই, সরকার পতন হয়েছে, তারা খুশি হয়েছে। তো আপনি কি খুশি হয়েছেন চাচা যে শেখ হাসিনা যে চলে গেছে?
হ্যাঁ, স্বৈরাচার চলে যাওয়াতে খুশি হয়েছি, কিন্তু ওই আমার ছেলে মরে গেছে, ওই দিক দিয়ে বেদনা।
হ্যাঁ, খুব খুশি হয়েছেন না? হ্যাঁ হ্যাঁ, শেখ হাসিনা চলে গেছে খুশি হয়েছে, কিন্তু আজকে আবু সাঈদকে তো আর তারা ফিরে পাবে না।
জি।
না, আপনি তো ওই যে কিছুদিন আগে দেখলাম আপনি আবু সাঈদ ফাউন্ডেশনে নিয়ে গেছিলেন প্রধান উপদেষ্টার কাছে।
না, জি জি।
প্রধান উপদেষ্টা কি বলেছে?
এমন কিছু বলে নাই। আমরা গেছিলাম ওই কি কয় উপদেষ্টা আমার নাতিক দেওয়ার জন্য, সে বলল যে
হুম হুম রংপুর জেলার উপদেষ্টা
রংপুরের জন্য আমি যথেষ্ট।
কে যথেষ্ট উনি? তো আপনার নাতিকে দেওয়ার কথা কি কেউ বলছিল না আপনি চাইছিলেন?
না, বলছিল আমার এখানকার জনগণ যে একটা উপযুক্ত ছেলে আছে, উপদেষ্টা হোক।
হুম, উপদেষ্টা। ও, তো সব মিলিয়ে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন।
হ, আল্লাহ রহমত।
তো আমরা এই যে এখন আজকে আপনাদের বাড়িতে এসেছি, এসে দেখলাম যে আজকে অনেক লোকজন আসতেছে।